আপনি জানেন কি, প্রতি চল্লিশ সেকেন্ডে বিশ্বে একজন মানুষ স্ট্রোক রোগে আক্রান্ত হন এবং প্রতি চার মিনিটে একজন রোগী স্ট্রোকে মারা যায়। সুতরাং বুঝতেই পারছেন স্ট্রোক কত মহামারী আকার ধারণ করেছে। চলুন আমরা সবাই জানি স্ট্রোক রোগের কী কী লক্ষণ। এই লক্ষণগুলোকে মনে রাখার জন্য আমরা সহজে বলে থাকি বি ফাস্ট। এই লক্ষণগুলোর কোনো একটি হতে পারে আপনার স্ট্রোকের কারণ। সেই কারণে হাসপাতালে এসেই প্রথমে আমরা যে জিনিসটি করে থাকি সেটি হলো একটি সিটি স্ক্যান, এবং সিটি স্ক্যান করলে আমরা বুঝতে পারি আপনার স্ট্রোকটি কী ধরনের। স্ট্রোক সাধারণত দুই ধরনের হয়ে থাকে, রক্তক্ষরণ হয়ে অথবা মস্তিষ্কে রক্ত চলাচল বন্ধ হয়ে। স্ট্রোকের ক্ষেত্রে সময় একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনি যদি সাড়ে চার ঘন্টার মধ্যে স্ট্রোক নিয়ে হাসপাতালে আসেন এবং আপনার স্ট্রোকটি যদি রক্ত চলাচল বন্ধজনিত কারণে হয়ে থাকে, তাহলে খুবই উন্নত মানের চিকিৎসা এখন Bangladesh এ অ্যাভেলেবেল রয়েছে। সেই চিকিৎসার মাধ্যমে আমরা আপনার সেই রক্ত চলাচলকে আবার সারিয়ে তুলতে পারি এবং আপনি সাথে সাথে সম্পূর্ণরূপে ভালো হতে পারেন।